তাইহুকুর বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল না তিনি বেঁচে ছিলেন? এই প্রশ্ন আজও ভারতের প্রতিটি মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। কারণ ভারত ইতিহাসের আলোড়ন সৃষ্টিকারী নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজির নামে ভারতবাসী তথা বাঙালি যেন আবেগতাড়িত হয়ে পড়ে। কিন্তু কলিকাতার বাড়ি থেকে ছদ্মবেশে গৃহত্যাগের পর তার জীবন ছিল রহস্যে ঘেরা। বিশেষ করে তার মৃত্যু না অন্তর্ধান, এই বিষয়টি যেন আরো বেশি রহস্যজনক, যে রহস্য আজও রহস্যই রয়ে গেল। ভারত সরকারের পক্ষ থেকে যদিও জানানো হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই আগস্ট তাইহুকোর সেই তথাকথিত বিমান দুর্ঘটনায় তিনি মারা গেছেন, কিন্তু এই কল্পকাহিনী নেতাজি প্রেমী কোটি কোটি মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়নি। তাই তো আপামর ভারতবাসীর পক্ষ থেকে বারবার দাবি উঠেছে নেতাজির মৃত্যু বা অন্তর্ধান সম্পর্কে সঠিক তথ্য প্রকাশ করার। এরই ফলশ্রুতি হল নেতাজি সম্পর্কে বিভিন্ন তদন্ত কমিটি গঠন। নেতাজির অন্তর্ধান বা মৃত্যু বিষয়ে তদন্ত করার জন্য এ পর্যন্ত একটি কমিটি ও দুটি কমিশন গঠন করা হয়েছিল। এগুলি হল শাহনওয়াজ কমিটি, খোসলা কমিশন এবং মুখার্জি কমিশন। প্রথম যেটি গঠিত হয়েছিল তা হল শাহনওয়াজ কমিটি। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রবল জনমতের চাপে প্রধানমন্ত্রী নেহেরু এই কমিটি গঠন করান। আজাদ হিন্দ বাহিনীর সেনাপতি শাহনওয়াজ খানের নেতৃত্বে ও সভাপতিত্বে এই কমিটি গঠিত হয় বলে এটি শাহনওয়াজ কমিটি নামে পরিচিত। তিন সদস্য বিশিষ্ট এই কমিটির অন্য দুইজনের একজন ছিলেন আইসিএস এস এন মৈত্র এবং অন্যজন ছিলেন নেতাজির দাদা সুরেশ বসু। উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা আগস্ট এই কমিটি যে রিপোর্ট পেশ করে তাতে জানানো হয় যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট সেই তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল। এই রিপোর্ট সংসদে গৃহীতও হয়। তবে আশ্চর্যের কথা এই যে রিপোর্টে তিন সদস্যের মধ্যে দুইজন কেবল স্বাক্ষর করেন, অন্যজন যিনি নেতাজির দাদা সুরেশ বসু, তিনি এই রিপোর্টে স্বাক্ষর তো করেননি, উল্টে ভিন্ন মত পোষণ করেছিলেন। তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে উনিশশো পঁয়তাল্লিশের আঠারোই আগস্ট সেই বিমান দুর্ঘটনা ঘটেইনি। তাই তিনজনের মধ্যে দুইজনের স্বাক্ষর করা সেই রিপোর্টই সংসদে পেশ হয়েছিল এবং সুরেশ বসুর আপত্তি বা দাবির বিষয়টিও রিপোর্টে উল্লেখ করা হয়েছিল। দ্বিতীয় কমিশনটি গঠিত হয়েছিল উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই কমিশনটি গঠন করান। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি জিডি খোসলার সভাপতিত্বে গঠিত এই কমিশন খোসলা কমিশন নামে পরিচিত। দীর্ঘ চার বছর পর এই কমিশন তার রিপোর্টে সেই বিমান দুর্ঘটনার তত্ত্বকেই মান্যতা দেয়। কিন্তু রিপোর্টে একথাও উল্লেখ করা হয় যে সাক্ষ্য নেওয়ার সময় এক নেতাজি অনুরাগী দাবি করেছিলেন যে উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশে ডিসেম্বর সোভিয়েত সেনার এক অফিসার নেতাজিকে ক্রেমলিন যেতে দেখেছিলেন। এছাড়া এক সাংসদ দাবি করেছেন যে নেতাজি সাইবেরিয়া জেলের পঁয়তাল্লিশ নং সেলে বন্দী রয়েছেন। কিন্তু এসব সত্ত্বেও রিপোর্টে সেই তথাকথিত বিমান দুর্ঘটনার তত্ত্বকেই সিলমোহর দেওয়া হয়। সরকার এই রিপোর্টটিও গ্রহণ করেছিল। এই দুটি কমিশনের রিপোর্ট নেতাজি ভক্ত কোটি কোটি মানুষ ও গবেষকদের কাছে প্রহসন হিসাবে মনে হতে থাকে। তাই আবার নেতাজির মৃত্যু রহস্য উদ্ঘাটনের দাবি উঠতে থাকে। খোসলা কমিশনের রিপোর্ট পেশের তাই পঁচিশ বছর পর উনিশশো নিরানব্বই সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পুনরায় নেতাজির অন্তর্ধান বা মৃত্যু তদন্তের জন্য কমিশন গঠনে তৎপর হন। তিনি সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মনোজ কুমার মুখার্জির নেতৃত্বে একটি কমিশন গঠন করেন। এটি মুখার্জি কমিশন নামে পরিচিত। এই কমিশন আন্তরিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে অসংখ্য সাক্ষীদের বয়ান সংগ্রহ করেন। জাপান ও তাইওয়ানেও তারা যান। পদে পদে সীমাহীন বাধা সত্ত্বেও তারা রাশিয়াতেও যান এবং তদন্ত করেন। দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে ডক্টর মনমোহন সিংয়ের আমলে কমিশন তার রিপোর্ট পেশ করেন। আপামর ভারতবাসীকে অবাক করে এই কমিশন ইতিপূর্বে প্রকাশিত শাহনওয়াজ কমিটি ও খোসলা কমিশনের রিপোর্টকে নাকচ করে জানায় যে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই আগস্ট তাইহুকোতে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। তাই ওই দিন নেতাজির মৃত্যুর কোনো প্রশ্নই নেই। এছাড়া রেনকোজি মন্দিরে রক্ষিত চিতাভস্ম নেতাজির নয়। স্বাভাবিকভাবেই এই রিপোর্টে সারা ভারতে তোলপাড় পড়ে যায়। কিন্তু সকলকে আরও আশ্চর্য করে তৎকালীন মনমোহন সিং সরকার কোন রকম কারণ ছাড়াই এই রিপোর্টটি বাতিল করে। এইভাবে দেখা যায় যে একটি কমিটি ও দুটি কমিশন গঠিত হলেও নেতাজির অন্তর্ধান রহস্য যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেল। অনেক নেতাজি ভক্ত, নেতাজি গবেষক ও চিন্তাবিদ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেও একথা এখন পরিষ্কার যে নেতাজির মৃত্যু বা অন্তর্ধান সম্পর্কে তদন্ত করার ক্ষেত্রে সরকারি উচ্চ মহলে ছিল তীব্র অনীহা। আসলে কমিশনগুলি তৈরি করাই হয়েছিল নেতাজি যে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সেই মিথ্যাকে জনমানুষে সত্য হিসাবে প্রতিষ্ঠা করার জন্য।
কোটি কোটি নেতাজি ভক্ত, নেতাজি অনুগামী, গবেষকদের চাপের ফলে ভোট রাজনীতির কথা মাথায় রেখে নির্বাচনী বৈতরণী পার হবার জন্য এই কমিটিগুলি তৈরি করা হয়েছিল। বিশেষ করে শাহনওয়াজ কমিটি ও খোসলা কমিশন তৈরি হয়েই ছিল বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল এই মিথ্যাকে মানুষের মধ্যে সত্য হিসাবে প্রতিষ্ঠা করার জন্য। তাই বেছে বেছে শাহনওয়াজ খানকে, অর্থাৎ আজাদ হিন্দের একজন সেনানীকে সভাপতি করা হয়েছিল, যাতে তার কথা মানুষ বিশ্বাস করে। তাই অনেক গুরুত্বপূর্ণ সাক্ষীর সাক্ষ্য, অন্যতম সদস্য সুরেশ বসুর ভিন্ন মতকে গুরুত্ব না দিয়ে সেই বিমান দুর্ঘটনার তত্ত্বকে এই কমিটি সিলমোহর দিয়েছিল। অর্থাৎ শাহনওয়াজ কমিটি ও খোসলা কমিটির উদ্দেশ্য ছিল এক, তা হলো নেতাজির মৃত্যু তত্ত্বকেই মানুষের মধ্যে বিশ্বাসযোগ্য করা। এ কারণে এই লক্ষ্যকে ধরে নিয়ে এই কমিটি তার তদন্তে অগ্রসর হয়েছিল। কিন্তু মুখার্জি কমিশন যখন তাদের সেই বাধা ছক থেকে সরে এসে আন্তরিকভাবে তদন্ত করতে উদ্যোগী হলো, তখন তাকে পদে পদে বাধার সম্মুখীন হতে হলো। এমনকি সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও যখন কমিটি তার রিপোর্ট দিল এবং সেই রিপোর্টে জানালো যে উনিশশো পঁয়তাল্লিশের আঠারোই আগস্ট তথাকথিত সেই বিমান দুর্ঘটনাই ঘটেনি, তখন স্বার্থান্বেষী রাজনীতিকরা হতাশ হল এবং সরকার কোনো কারণ ছাড়াই সেই রিপোর্টটি বাতিল করল। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এতে সরকার বা রাজনীতির কারবারিদের কি লাভ ছিল? আসলে স্বাধীনতার পর ভারতীয় জনমানসে নেতাজির ভাবধারা ছিল সীমাহীন। তাই নেতাজি জীবিত আছে এ কথা মানুষের মনে স্থান পেলে বাকি সকল রাজনীতির কারবারিদের রাজনৈতিক জীবনের অস্তিত্ব সংকটে পড়ে যেত। তাই নেহেরুর মতো রাজনীতিকদের কাছে জনমানসে নেতাজির এই প্রবল প্রভাব চ্যালেঞ্জ এনে দিয়েছিল। তাই এদের কাছে মিথ্যা করে হলেও নেতাজির মৃত্যু গল্প মানুষের মধ্যে প্রতিষ্ঠা পাওয়ানো অত্যন্ত জরুরি ছিল। একই সাথে ওয়ার ক্রিমিনাল বা যুদ্ধ অপরাধী হিসাবে নেতাজির নাম রাখা এবং তার মেয়াদ ধাপে ধাপে বাড়ানোও ছিল তারই অঙ্গ। অর্থাৎ জনমানসে মৃত্যু তত্ত্বকে প্রতিষ্ঠা করে এমন ব্যবস্থা করা হলো যাতে সাধারণ মানুষকে বোঝানো হলো নেতাজি মারা গেছে, এবং জীবিত থাকলেও নেতাজি যাতে দেশে ফিরতে না পারে বা নিজের পরিচয় দিতে না পারে তারও ব্যবস্থা করা হয়। একই কারণে পরবর্তীকালে মুখার্জি কমিশনের রিপোর্ট সরকার বাতিল করে, কারণ মুখার্জি কমিশনের রিপোর্টকে মান্যতা দেওয়ার অর্থ পূর্ববর্তী সময়ে নেতাজির প্রতি যে অন্যায় হয়েছে তা স্বীকার করা, আর পূর্বসূরিদের কৃতকর্মের দায়ে রাজনীতির ভোট বাক্সে প্রভাব পড়তে পারে এই ভয়ে মনমোহন সরকার মুখার্জি কমিশনের রিপোর্টকে বাতিল করে। তাই নেতাজির মৃত্যু বা অন্তর্ধান রহস্য রইল সেই তিমিরেই। তবে কোটি কোটি নেতাজি অনুরাগী আজ এটা বুঝতে পেরেছে যে বর্তমানে নেতাজি বেঁচে আছেন বা নেই তা বিতর্কের বিষয় হলেও উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট তাইহুক বিমান দুর্ঘটনায় যে তিনি মারা যাননি তার বলার অপেক্ষা রাখে না। তিনি মারা গেলেও পরবর্তীকালে অন্য কোনো দিন, কিন্তু আঠারোই আগস্টের তথাকথিত বিমান দুর্ঘটনায় নয়। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নেতাজির অন্তর্ধান সম্পর্কে আরও বেশি জানতে চান তারা এই চ্যানেলে আমার সেই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। ধন্যবাদ।